লাও ম্যাডাম।
আমারও লাগে সেই।
আরে ধরে উঠবো।
এটা কত আছে দেখি, গোনা সম্ভব?
সম্ভব। গুনছিলাম একদিন, কিন্তু অনেক টাইম, দুই ঘন্টা লাগে, দুই ঘন্টা সম্ভব না।
এক,
পাঁচ, দশ, তিন,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো,
আরে এক সেকেন্ড,
বড় পড়াইতে করতেছে।
সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উনানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো।
চল্লিশ,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
একশো আটটা পয়সা এই জায়গায়।
কত পয়সা?
ও অনেক, হ্যাঁ, চার বছর থেকে শুরু করছি, চার না পাঁচ বছর থেকে শুরু করছি।
পাঁচ বছরের সঞ্চয় দিই।
হ্যাঁ, পাঁচ বছরের না, পাঁচ বছর থেকে আমি শুরু করছি,
ও
চার বা পাঁচ বছর শুরু করছি।
মানে পাঁচশো চল্লিশ টাকা আছে
পাঁচশো চল্লিশ।
মাত্র। তো একটা নোট দিলে এইটা সবাই যাবে, একটা পাঁচশো টাকার নোট আর তোমার সব পয়সা।
হ্যাঁ, দুই থেকে দুইশো,
ও
সাতশো,
ইয়ে রেখে দিই।
মনে হয় দুইশো। এটা দিয়ে
এটা কয় পয়সা? এক পয়সা
এক টাকা, দুই টাকা,
না, ও এক টাকা,
ও পঞ্চাশ পয়সা আছে মনে হয়, একটা আছে থেকে দুইটা আছে।
এক টাকা জি, পঞ্চাশ পয়সা আছে, দুই টাকা,
দেখছেন, দুইটি আছে।
এটা
তুমি তুমি খালি দিতে থাকো,
দুই টাকা, দুই টাকা, এক টাকা,
তুমি খালি দিতে থাকো, দিতে থাকো।
টাকা। আমি পঞ্চাশ পয়সা খুঁজতেছি, পঞ্চাশ পয়সা খুঁজে,
পঞ্চাশ পয়সা খাবে।
পঞ্চাশ পয়সা আছে নাই তো বোঝো না,
একটা মনে আছে, একটা আব্বু দিছিল।
না পঞ্চাশ পয়সা নেই,
এটা সে একটা, এটা সে দুইটা।
পঞ্চাশ পয়সা দরকার আমার,
দরকার তোমার।
দরকার না, দেখতাম কিরকম।
জামান করে গেছি না? হুম।